ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঈমান সম্পর্কে।
সম্মানিত উপস্থিতি, আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ঈমান সম্পর্কে।
কোন কোন বিষয়ের প্রতি একজন মুমিনকে বিশ্বাস করতে হবে, কোন কোন বিষয়কে বিশ্বাস করলে একজন মানুষ মুমিন হতে পারবে, ইমানদার হতে পারবে, সেই বিষয় নিয়েই আজ আমাদের আলোচনা।
কোন কোন বিষয়ের প্রতি মুমিনকে বিশ্বাস করতে হবে, বিষয়কে বিশ্বাস করলে একজন মানুষ মুমিন হতে পারবে, ইমানদার হতে পারবে, সে বিষয় নিয়ে আজ আমাদের আলোচনা।
একটি বিখ্যাত হাদিস থেকে সে বিষয়গুলো আমরা সুন্দরভাবে জানতে পারি।
বিখ্যাত হাদিস থেকে সে বিষয়গুলো আমরা সুন্দরভাবে জানতে পারি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসলেন এবং তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এমনভাবে বসলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে সে হাঁটু মিশিয়ে দিল এবং সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপর হাত রেখে বলল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন।
একজন লোক আসলেন সাল্লামের সামনে এমনভাবে বসলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সঙ্গে সে হাঁটু মিশিয়ে দিল এবং সাল্লামের রানের উপর হাত রেখে বলল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আমাকে ঈমান সম্পর্কে বলুন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমানু, ঈমান হলো আন তুমিনা বিল্লাহ, তুমি বিশ্বাস করবে আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, তার রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং কিয়ামতের প্রতি, শেষ বিচারের প্রতি, আখিরাতের প্রতি, ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তোমার ভাগ্যে ভালো মন্দ যা হয় সেটার প্রতি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমান, ঈমান হলো তুমিনা বিল্লাহ, বিশ্বাস করবে আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, রাসূলদের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের প্রতি, শেষ বিচারের প্রতি, আখিরাতের প্রতি, ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং ভাগ্যে ভালো মন্দ যা হয় সেটার প্রতি।
অর্থাৎ একজন মানুষকে ইমানদার হতে হলে এই ছয়টি বিষয়কে তার বিশ্বাস করতে হবে।
ইমানদার হতে হলে ছয়টি বিষয়কে বিশ্বাস করতে হবে।
সেই ছয়টি বিষয় আমি আবার বলছি।
ছয়টি বিষয় আমি আবার বলছি।
এক নাম্বার, আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে।
এক নম্বর, আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে।
দুই নাম্বার, আল্লাহর সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস করতে হবে।
দুই নম্বর, আল্লাহর সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস করতে হবে।
তিন নাম্বার, আল্লাহ তাআলা যত কিতাব এই দুনিয়ায় নাজিল করেছেন সে সকল কিতাবের প্রতি বিশ্বাস করতে হবে।
তিন নম্বর, আল্লাহ তাআলা এই দুনিয়ায় নাযিল করেছেন সে সকল কিতাবের প্রতি বিশ্বাস করতে হবে।
চার নাম্বার, তার রাসূলদের প্রতি বিশ্বাস করতে হবে।
চার নম্বর, রাসূলদের প্রতি বিশ্বাস করতে হবে।
পাঁচ নাম্বার, আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে।
পাঁচ নম্বর, আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে।
ছয় নাম্বার, ভাগ্যের ভালো মন্দ যা হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিষয়ের প্রতি বিশ্বাস করতে হবে।
ছয় নম্বর, ভাগ্য ভালো মন্দ যা হয় সবই আল্লাহর পক্ষ থেকে হয়, বিষয়ের প্রতি বিশ্বাস করতে হবে।
যখন কোনো মানুষ এই ছয়টি বিষয় অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকার করবে এবং বাস্তব জীবনেও সে এটা আমল করবে, তখন কেবল সে মুমিন হতে পারবে।
যখন কোনো মানুষ ছয়টি বিষয় অন্তরে বিশ্বাস করবে এবং মুখে স্বীকার করবে এবং জীবনেও সেটা আমল করবে, তখন কেবল সে মুমিন হতে পারবে।
আর যদি কোনো ব্যক্তি এগুলো অন্তরে বিশ্বাস করে, মুখেও স্বীকার করে, কিন্তু বাস্তবে সে আমল করে না, তাহলে এই ব্যক্তি মুমিন নয়।
আর যদি কোনো ব্যক্তি অন্তরে বিশ্বাস করে, মুখেও স্বীকার করে, বাস্তবে সে আমল করে না, তাহলে এই ব্যক্তি মুমিন নয়, ব্যক্তিকে বলা হয় ফাসিক, জালেম।
এই ব্যক্তিকে বলা হয় ফাসিক, জালেম। আর যে ব্যক্তি এই বিষয়গুলো অন্তরে বিশ্বাস করে না, কিন্তু মানুষের সামনে বলে যে হ্যাঁ হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, সেই ব্যক্তি হলো মুনাফিক।
আর যে ব্যক্তি এই বিষয়গুলো অন্তরে বিশ্বাস করে না, মানুষের সামনে বলে হ্যাঁ হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, সেই ব্যক্তি হলো মুনাফিক।
আর যে ব্যক্তি এগুলো অন্তরে বিশ্বাস করে না, মুখে স্বীকার করে না এবং বাস্তব জীবনে আমল করে না, সে হলো কাফের।
আর যে ব্যক্তি এগুলো অন্তরে বিশ্বাস করে না, মুখে স্বীকার করে না জীবনে আমল করে না, সে হলো কাফের।
এখন এই যে ছয়টি বিষয়, এই ছয়টি বিষয় কিন্তু অদৃশ্যের প্রতি ঈমান আনা।
এখন ছয়টি বিষয় অদৃশ্যের প্রতি ঈমান আনা।
এখন অদৃশ্যের প্রতি ঈমান আনতে হলে আপনাকে সেটা না দেখে বিশ্বাস করতে হবে।
অদৃশ্যের প্রতি ঈমান আনতে হলে না দেখে বিশ্বাস করতে হবে।
এই বিষয়গুলো আপনি কোনো পরীক্ষা, কোনো যুক্তি, কোনো দর্শন, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে আপনি এইগুলো প্রমাণ করতে পারবেন না।
বিষয়গুলো আপনি পরীক্ষা, কোনো যুক্তি, কোনো দর্শন, ব্যাখ্যা দিয়ে আপনি এইগুলো প্রমাণ করতে পারবেন আপনি ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন?
আপনি ল্যাবে বসে আল্লাহকে প্রমাণ করতে পারবেন? আপনি কি ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন ফেরেশতাদের সংখ্যা বা ফেরেশতারা?
প্রমাণ করতে পারবেন ফেরেশতাদের সংখ্যা বা ফেরেশতারা?
এটা আপনি ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন না।
ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন না।
তবে হ্যাঁ, কিছু মানুষ ল্যাবে বসে এলিয়ান প্রমাণ করছে।
তবে হ্যাঁ, কিছু মানুষ ল্যাবে বসে এলিয়ান প্রমাণ করছে।
তারা বলছে হ্যাঁ, ভিন গ্রহে এলিয়ান আছে, কিন্তু তারা এটা বলছে না যে ফেরেশতারাও থাকতে পারে, কারণ তারা হচ্ছে গডলেস সোসাইটি।
তারা বলছে হ্যাঁ, ভিন গ্রহে এলিয়ান আছে, তারা এটা বলছে না যে ফেরেশতারাও থাকতে পারে, তারা হচ্ছে গডলেস সোসাইটি।
তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না,
তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না,
তারা ধর্ম মানে না, তারা ধর্ম বিশ্বাস করে না।
তারা ধর্ম মানে না, ধর্ম বিশ্বাস করে না।
তো আমরা যদি সমস্ত বিষয়গুলো দেখে প্রমাণ নিয়ে বিশ্বাস করতে যাই, তাহলে আমরা কখনোই মুমিন হতে পারবো না।
আমরা যদি সমস্ত বিষয়গুলো দেখে প্রমাণ নিয়ে বিশ্বাস করতে যাই, তাহলে আমরা কখনোই মুমিন হতে পারবো না।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার প্রথমেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি।
কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা বাকারার প্রথমেই বলছেন, কিতাব লা রাইবা ফীহ, কোরআন এটা সেই কিতাব, লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো ভয় নেই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা হেদায়েত।
কোরআন এটা সেই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভয় নেই, হুদাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য এটা হেদায়েত। এখন মুত্তাকি কারা?
মুত্তাকি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, এরা হলো মুত্তাকি।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনবে, এরা হলো মুত্তাকি। এই অদৃশ্যের যে বিষয়গুলো, এগুলো যদি আমরা দর্শন, বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে প্রমাণ করার পরে বিশ্বাস করতে চাই, তাহলে আমাদের ঈমান থাকবে না, তাহলে আমরা কখনোই বিশ্বাস করতে পারবো না।
অদৃশ্যের যে বিষয়গুলো, এগুলো যদি আমরা দর্শন বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে করার পরে বিশ্বাস করতে চাই, তাহলে আমাদের ঈমান থাকবে না, তাহলে আমরা কখনো বিশ্বাস করতে পারবো না।
আপনি সবকিছু কীভাবে ব্যাখ্যার উপর বিশ্বাস করবেন?
ব্যাখ্যার উপর বিশ্বাস করবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার আনা হয়েছে, তিনি দোয়া করছেন, খাবার বাড়তেই আছে, সমস্ত মানুষ খাবার খেয়ে চলে গেল, তারপরেও সেই খাবার শেষ হয়নি।
সাল্লামের খাবার আনা হয়েছে, দোয়া করছে, বাড়তেই আছে, খাবার খেয়ে চলে গেল, তারপরেও সেই খাবার শেষ হয়নি।
আপনি এখানে কি ব্যাখ্যা করবেন?
আপনি এখানে কি ব্যাখ্যা করবেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মাত্র 313 জন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ 313 জন বদরের ময়দানে যুদ্ধে অংশগ্রহণ করলেন।
আল্লাহ তাআলা তাদের জন্য সাহায্য পাঠালেন।
আল্লাহ তাআলা তাদের জন্য সাহায্য পাঠালেন, হাজার হাজার ফেরেশতা তাদেরকে সাহায্য করলেন, তারা যুদ্ধে বিজয় লাভ করলেন।
শত শত হাজার হাজার ফেরেশতা তাদেরকে সাহায্য করলো এবং তারা যুদ্ধে বিজয় লাভ করলো। আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদকে আল্লাহ তাআলা দুই টুকরা করে দিলেন।
আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদকে আল্লাহ তাআলা দুই টুকরা করে দিলেন।
আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মাটির মানুষ, তিনি দুনিয়া থেকে আসমানে চলে গেলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, আবার সেই রাত্রেই তিনি দুনিয়ায় চলে আসলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মাটির মানুষ, তিনি দুনিয়া থেকে আসমানে চলে গেলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, আবার সেই রাত্রে তিনি দুনিয়ায় চলে আসলেন।
আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
আপনি এখানে কোন বৈজ্ঞানিক ব্যাখ্যা দিবেন?
অর্থাৎ সমস্ত কিছু যদি আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে প্রমাণ করতে চাই, তাহলে আমরা কখনোই মুমিন হতে পারবো না।
অর্থাৎ সমস্ত কিছু যদি আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে প্রমাণ করতে চাই, তাহলে আমরা কখনোই মুমিন হতে পারবো না।
আর আমাদেরকে আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা আমাদেরকে শেখাচ্ছে এভাবেই, যেটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যার দর্শন আছে, যার তত্ত্ব আছে, তার ভিত্তি আছে।
আর আমাদেরকে আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা আমাদেরকে শেখাচ্ছে এভাবে, যেটা ব্যাখ্যা আছে, যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যার দর্শন আছে, যার তত্ত্ব আছে, তার ভিত্তি আছে।
আর যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তার কোনো ভিত্তি নেই, সেগুলো মানার কোনো দরকার নেই।
আর যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তার কোনো ভিত্তি নেই, সেগুলো মানার কোনো দরকার নেই।
আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এভাবে শেখাচ্ছে।
আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এভাবে শেখাচ্ছে।
যদি আপনি আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে এই শিক্ষা নিয়ে আল্লাহর প্রতি ঈমান আনতে চান, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে চান, আপনি কখনোই ঈমান আনতে পারবেন না।
যদি আপনি আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে এই শিক্ষা নিয়ে আল্লাহর প্রতি ঈমান আনতে চান, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে চান, আপনি কখনো ঈমান আনতে পারবেন না, আল্লাহকে প্রমাণ করতে পারবেন না, প্রমাণ করতে পারবেন না।
কারণ আপনি তো আল্লাহকে প্রমাণ করতে পারবেন না, আপনি তো ফেরেশতাদেরকে প্রমাণ করতে পারবেন না। আপনি কি প্রমাণ করতে পারবেন আখিরাতের পরবর্তী জীবনকে?
প্রমাণ করতে পারবেন আখিরাতের পরবর্তী জীবনকে?
আপনি কি প্রমাণ করতে পারবেন জাহান্নামের সেই ভয়াবহ শাস্তিকে?
প্রমাণ করতে পারবেন জাহান্নামের সেই ভয়াবহ শাস্তি?
আপনি কি এই বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে প্রমাণ করতে পারবেন জান্নাতের সেই নাজ নিয়ামতকে?
আপনি কি বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রমাণ করতে পারবেন জান্নাতের সেই নাজ নিয়ামত?
আপনি কি বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে ব্যাখ্যা করতে পারবেন হাসরের ময়দানের সেই অবস্থাকে?
ব্যাখ্যা করতে পারবেন হাসরের ময়দানের সেই অবস্থা?
আপনি বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে এগুলো প্রমাণ করতে পারবেন না।
বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে প্রমাণ করতে পারবেন।
অর্থাৎ আপনি যদি মুমিন হতে চান, আপনাকে যদি মুমিন হতে হয়, তাহলে এই যে ছয়টা বিষয় রয়েছে, এগুলো আপনাকে বিনা ব্যাখ্যায় আল্লাহ তাআলার উপর তাকিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো এনেছেন, যেভাবে এনেছেন, ঠিক সেইভাবে বিশ্বাস করতে হবে।
অর্থাৎ আপনি যদি মুমিন হতে চান, আপনাকে যদি মুমিন হতে হয়, ছয়টা বিষয় রয়েছে, এগুলো আপনাকে বিনা ব্যাখ্যায় আল্লাহ তাআলার উপর তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো এনেছেন, যেভাবে এনেছেন সেইভাবে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি কেবল মুমিন হতে পারবেন।
তাহলেই আপনি কেবল মুমিন হতে পারবেন। এই ছয়টি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে এবং এর উপরে পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে।
এই ছয়টি বিষয় আমাদেরকে মনে রাখতে হবে এবং এর উপরে পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে।
কোনো প্রকার সন্দেহ পোষণ করা যাবে না, অন্তরে কোনো প্রকার এর জন্য কোনো প্রকার সংশয় থাকা যাবে না।
কোনো প্রকার সন্দেহ পোষণ করা যাবে না, অন্তরে কোনো প্রকার সংশয় থাকা যাবে না।
যদি আমাদের অন্তরে বিন্দু পরিমাণ সংশয় থাকে, সন্দেহ থাকে, আমরা কখনোই মুমিন হতে পারবো না।
আমাদের অন্তরে বিন্দু পরিমাণ সংশয় থাকে, সন্দেহ থাকে, আমরা কখনোই মুমিন হতে পারব না।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টি বিষয় পরিপূর্ণভাবে জেনে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের এই ছয়টি বিষয় পরিপূর্ণভাবে জেনে পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুন।
আমিন।